এসছি হাফিজুর রহমান সাহেবের ওয়াজে। আসলে হাতিয়ার টোয়েন্টি ফোর এবং হাতিয়ার নিউ এই দুইটাতে আমরা লাইভ করব।
নিউ।
এখানে আসি দেখতে পারলাম একেবারে ওয়াজ এই মুক্তারিয়া ঘাটে একেবারে নদীর পাশে হওয়ায় আসলে নেটওয়ার্ক এত সমস্যা ছিল। আমার এই হাতিয়ার টোয়েন্টি ফোরের অডিয়েন্সদের কাছে আসলে সুন্দরভাবে ভিডিওটা পৌঁছাইতে পারি নাই, এর জন্য আন্তরিকভাবে দুঃখিত। আমার সাথে আছে জাকির শাহিন, হাতিয়া নিউর অ্যাডমিন। আসলে ওনার ওয়াজটা উনি এয়ারটেলের নেটওয়ার্ক মোটামুটি ছিল, আমি গ্রামীণ থেকে আসলে নেট কালেকশন একেবারে বাজে বললেই চলে এই একেবারে নদীর পাড়ে। তো দুঃখিত আন্তরিকভাবে নেট ওয়াজটা লাইভটা একেবারে কেটে কেটে চার পাঁচটা হয়ে যাওয়ার জন্য।
হুম
মোটামুটি অনেক লোক উপস্থিত হয়েছে দেখতে পারতেছি মোটামুটি।
হুম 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 হুম। দর্শক, যদি এখানে টাওয়ারের ব্যবস্থা করা হতো তাহলে নেট ভালো থাকতো, তাহলে অনেকেই দেশ বিদেশ থেকে প্রবাসে যারা রয়েছে তারা মাহফিলগুলো দেখতে পারতো। কিন্তু নেটওয়ার্ক একেবারে বাজে ছিল, কারণ হাতিয়ার একেবারে এক পাশে প্রত্যন্ত অঞ্চলে, যেখানে নেটওয়ার্ক যাতায়াত অবস্থা সুবিধা না, শুধু নেট না, রাস্তাঘাট এখানে খুবই বাংসুর, যার কারণে মানুষজন, তারপরও হাজার হাজার মানুষ হয়েছে। যদি রাস্তাঘাট নেটওয়ার্ক ভালো থাকতো তাহলে তো মানুষের আরো কমতি থাকতো না।
সো গাইজ, হাফিজুর রহমানের ওয়াজে, হাফিজুর রহমানের মাহফিলে যে পরিমাণ দর্শক আর শ্রোতা এসেছে এবং বাজার ঘাটে যে পরিমাণে বসেছে এখানকার জমিতে, সো মোটামুটি আমার কাছে খুবই ভালো লাগছে এরকম একটা প্রত্যন্ত অঞ্চলে যে এরকম একটা ওয়াজ মাহফিল আসলে খুবই বিস্ময়কর পরিস্থিতি। এখানে বাজারগুলো আপনাদেরকে আমি ঘুরে ঘুরে যদি আপনাদেরকে একটু দেখাই, এখানে অনেকগুলো বাজার রয়েছে, সকল ধরনের আর সকল আইটেমের বাজার এখানে দেখতে পাবেন।
কই ভাই, কিসের শরবত?
সো আমি আর আজাদ ভাই এখানে দুই গ্লাস শরবত মেরে দিলাম। শরবতটা আমার কাছে খুবই ভালো লাগছে। মোটামুটি আহ হুরুস্তুলের ভিতরে শরবত খাওয়া আসলে আহ ভালোই একটা ফিল। সো এদিকে যদি আপনাদেরকে দেখায় যে পরিমাণে মানুষ, মাহফিল শেষে মানুষ এখন বাড়ি যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে, কিন্তু রাস্তাঘাট এত দুর্ভোগ, এত পরিস্থিতি দুর্ভিক্ষর মতো। আহ এক কথায় হচ্ছে গরম, দ্বিতীয় কথা হচ্ছে প্রচুর মানুষ। ওয়াজে পুরুষদের পাশাপাশি মহিলারাও ব্যাপকভাবে এসেছে, কারণ এরকম একটা ওয়াজ হাতিয়াতেও হয় নাই, এই প্রত্যন্ত অঞ্চল তো দূরে থাক। সো আমরা এখন ওয়াজের মাঠ থেকে বাসার উদ্দেশ্যে রওনা হব। এখন বাইকে করে যানজটের মধ্যেই আছি। সো গাইজ, যাওয়ার পথে সবাইকে আসলে জমির মাঝখান দিয়ে যেতে হবে, এখানকার বেড়ি অনেকখানি ভাঙচুর।
দেখেন কি অবস্থা, রাস্তাঘাট নাই, নেটওয়ার্ক নাই।
এবার আবার একটা রাস্তা হলে তাহলে সবাই মাহফিলে আসতে পারতো।
গাইস জাস্ট অসাম অভিজ্ঞতা, এরকম একটা অভিজ্ঞতার দরকার ছিল যে বিলের মাঝখান দিয়ে মাহফিলে যাচ্ছি।
পিছনে আমাদের পিছনে যে পরিমাণে মানুষ আর রাস্তাঘাটের অবস্থা আপনারা দেখেন, জমিনের ভিতর দিয়ে চলতে হয়, এই অবস্থা আমাদের দেখেন।
সো গাইস মাহফিলের ময়দান থেকে জাহাজমারা, জাহাজমারা থেকে দেন চৌরাস্তা বাজার, চৌরাস্তা বাজারে এসে এখানে নাস্তা করবো। অনেকখানি খিদে লেগে গেছে, দুপুরে কিছু খাই নাই। সো আমরা বাজি অর্ডার করলাম, দেন পরোটা রয়েছে, আহ, বিকেলবেলা গরম গরম পরিবেশন।
দর্শক দেখেন আমাদের গাড়ির অবস্থা খারাপ, তেল শেষ হয়ে গেছে। আমাদের আরিয়ান ভাই কত কষ্ট করতেছে, তেল নাই। আমরা চৌরাস্তা বাজার থেকে হ্যাঁ সামনে হচ্ছে আমাদের আহ চরসেঙ্গা বাজার। আমাদের গাড়িতে তেল শেষ হয়ে গেছে দুর্ভাগ্যবশত। আসলে গাড়িতে তেল থাকে না, তেল পড়ে যায়, যার কারণে আমাদের এখন হেঁটে যেতে হচ্ছে। এটা কি বাজার বন্ধু? কি বাজার? হ্যাঁ তেমনই তেমনই। যাক, তেল দোকান থাকার কারণে আমাদের আর হাঁটতে হলো না।
আর হ্যাঁ, আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।